এই পর্বে ছাত্রছাত্রীদের জন্য কথা বলবো যে আমরা যখন কোনো বিষয় পড়ব তখন সাজেশন করে পড়বো না সাজেশন করে পড়বো না, সাজেশন করা কতটা উচিত কতটা উচিত নয়, সাজেশন করা আদেও কি ভালো ব্যাপার নাকি খারাপ ব্যাপার, সাজেশন করলে আমাদের কতটা ক্ষতি হতে পারে, সাজেশন করলে আমাদের কতটা উপকার হতে পারে। দেখো, সাজেশন নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হবে যে গোটা জীবনটাই তো সাজেশন। আমরা যখন আমাদের ব্যক্তিগত জীবনে কোনো কাজ করি, কোন কাজটা করব আর কোন কাজটা করব না সেটা আমাদের সাজেশন করতে হয়। আমরা কোনো যখন সিদ্ধান্ত নিতে যাই কোন কাজটা করব কোন কাজটা করব না, কোনটা করা উচিত হবে কোনটা করা উচিত হবে না, এটা আমরা আমাদের থেকে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে সাজেশন নিতে যাই। তাহলে সাজেশনের কথা যদি বলি তাহলে হচ্ছে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সাজেশন খুব দরকার। আর সাজেশন না নিয়ে চললে কি হয়, ব্যাপারটা হ্যাপাজার্ডলি হয়ে যায়, মানে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয় সেটা আমরা জানি না। এবারে যদি আমরা পড়ার দিকে আসি, আমাদের পরীক্ষার দিকে আসি, তাহলে আমাদের দেখে নেওয়া উচিত যে আমাদের সাজেশন করার কতটা দরকার আছে কতটা দরকার নেই। দেখো, আমাদের যে সিলেবাসগুলো দেওয়া থাকে না, এই সিলেবাসগুলোই তো এক প্রকার সাজেশন। মানে উচ্চ মাধ্যমিক লেভেলে কতটা পড়বো, গ্র্যাজুয়েশন লেভেলে কতটা পড়বো, মাস্টার ডিগ্রি লেভেলে কতটা পড়বো, কোন নাম্বারের জন্যে কত নাম্বার পরীক্ষার জন্যে কতটা সিলেবাস আমরা পড়বো, এটাও তো একটা সাজেশন। তাহলে সাজেশন আমাদেরকে করতে হবে, এটা প্রথম কথা। কিন্তু কিছু কিছু দিক আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যেগুলো কি, ধরো আমি একটা পেপারে সাজেশন করলাম, শুধুমাত্র ওই সাজেশনগুলোই পড়বো আর কিছু পড়বো না। পড়ার ক্ষেত্রে বলছি, আবারও ব্যক্তি জীবনের ক্ষেত্রে কিন্তু বলছি না। পড়ার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওই সাজেশন ভিত্তিক প্রশ্নগুলোই পড়বো আর কিছু পড়বো না, এটা করা উচিত নয়। তাহলে সাজেশন কেন করি? যদি আমরা জানি যে ওই কটা প্রশ্ন করব তার বেশি করব না, এটা আমাদের ঠিক নয়, তার বেশি পড়বো না, এটা আমাদের উচিত নয়, তাহলে আমরা কেন সাজেশন করি? দেখো, একটা পরীক্ষায় যখন আমরা কোনো একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করি বা পড়ি বা জ্ঞান অর্জন করি, আমি ধরে নিলাম আমি যখন আন্তর্জাতিক সম্পর্ক পড়ছি, আন্তর্জাতিক সম্পর্কতে আমাদেরকে পড়তে হলো ভারত পাকিস্তান সম্পর্ক, কি ভারত নেপাল সম্পর্ক, কি ভারত চীন সম্পর্ক। আবার আমরা যখন কন্টেম্পোরারি ইস্যুতে যাচ্ছি ইন ইন্ডিয়া, সেখানে কন্টেম্পোরারি ইস্যুজ ইন ইন্ডিয়ার চ্যাপ্টারে যাচ্ছি, তখন যখন আমরা ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষতার বিষয়গুলো কী কী উল্লেখ করা আছে সাপোজ আমরা আলোচনা করলাম। আমরা যখন পলিটিক্যাল থিওরি পড়ছি তখন আচরণবাদ সম্পর্কে আলোচনা করো। এখন এই প্রত্যেকটা বিষয় আলোচনা করতে গেলে 5 পাতা, 10 পাতা, 15 পাতা, 20 পাতাতেও শেষ হবে না, পাতার পাতা পর পাতা লিখে যেতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। তাহলে যদি আমাদের একটা বিষয়ে সাজেশন করা থাকে তাহলে কি আমরা জানি যে আমাদের 8 নম্বর বা 10 নম্বরের জন্য লিখতে হয়, তাহলে আমরা কিছু প্রশ্নকে গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব সহকারে পুরো সাজিয়ে নিলাম, যে আমাদের 10 নম্বরের জন্য আমরা এতটা পরিমাণ লিখব। দেখবে বর্তমান দিনে কিছু কিছু ক্ষেত্রে উল্লেখ করে দেওয়া থাকে যে এত ওয়ার্ডের মধ্যে হতে হবে, বিশেষ করে গবেষণাপত্রগুলোতে তো বলাই থাকে যে এত ওয়ার্ডের মধ্যে হতে হবে। তাহলে সেখানে যদি তোমার আগে থেকে সাজানো থাকে, গোছানো থাকে যে আমি কোন বিষয়টাই ঠিক কতটা লিখব, তাহলে দেখবে পরীক্ষার খাতায় তোমার সময় মেনটেনের যে ব্যাপারটা, টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, সেটাই কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যদি তোমার গোছানো না থাকে তাহলে তুমি কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে যে এই প্রশ্নটা তো আমি আসলে অনেকটা বড় করে রেখেছি, তাহলে এখন আমি কতটা কাটবো, কতটা ছাঁটবো, কতটা লিখবো, তখন তোমার অসুবিধার মধ্যে তুমি পড়তে পারো। তাই সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের জ্ঞান অর্জন করার জন্য পুরো সিলেবাসটাকে ভালো করে মন দিয়ে খুঁটিয়ে পড়তে হবে। সিলেবাসটা সম্পর্কে আমাদের একটা নলেজ রইল, এবার আমাদেরকে সাজিয়ে নিতে হবে। যদি 5 নম্বরের প্রশ্ন আমাদের এতগুলো থাকে তাহলে এইভাবে লিখব, যদি 10 নম্বরের প্রশ্ন আমাদের এতগুলো থাকে আমরা এইভাবে লিখব, যদি 2 নম্বরের প্রশ্ন আমাদের এতগুলো থাকে আমরা এইভাবে লিখব, এবং কোন সময়ে কতগুলো প্রশ্নের জন্য কতটা টাইম ধরে লিখব সেটাও আমাদের উল্লেখ করা থাকবে। আমরা আগে থেকে সাজিয়ে নেব। তার ফলে কি হবে? তার ফলে আমাদের পরীক্ষার খাতায় যখন আমরা লিখব, দেখো আমাদেরকে সর্বোপরি মনে রাখতে হবে আমাদের একাডেমিক স্কোর একটা বড় ফ্যাক্টর করে আজকের দিনে। তাহলে আমাদের একাডেমিক স্কোর যখন ফ্যাক্টর করে তখন আমাদের যদি এরকমটা হয়ে থাকে যে আমরা এই বিষয়টা সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু আমি পরীক্ষার খাতায় একটা প্রশ্নকেই এত বড় করে লিখতে গেলাম যে আমার আর বাকি প্রশ্নগুলোকে আমি টাচ করতে পারলাম না, বাকি প্রশ্নগুলোতে আমি যেতে পারলাম না। আমাকে কিন্তু পরীক্ষক ওটা অনেক ভালো করে সুন্দর করে লিখেছি বলে, অনেক বড় করে অনেক তথ্য দিয়ে লিখেছি বলে আমাকে কিন্তু 10-এর মধ্যে 15 দেবে না, আমাকে ম্যাক্সিমাম 10-এর মধ্যে 10ই দিতে পারে, সেটা অনেক কষ্টের ব্যাপার। তাহলে আমি যদি এরকমটা করি, একটা প্রশ্নতে 10-এর মধ্যে 10 পেলাম, আর তিনটে প্রশ্নতে 10-এর মধ্যে 8 করে 3 আষ্টে 24 পেলাম, নিশ্চয়ই 24 পাওয়াটা গুরুত্বপূর্ণ। তাহলে যদি আমার আগের থেকে সাজেশন করে সাজিয়ে থাকে, আমি যদি সাজিয়ে রাখি তাহলে আমার লিখতে সুবিধা হবে। তাই ছাত্রছাত্রীদেরকে বলবো, বিশেষ করে যারা তোমরা এইচএস লেভেলে বা তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছো, অবশ্যই একটা টপিক যখন পড়বে সেখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, আমাকে কোন প্রশ্নটাকে কত নাম্বারের জন্য প্রিপারেশন রাখতে হবে, এটা আগে থেকে সাজিয়ে নেবে। এবং সাজেশন করে পড়াটা কোনো পাপ নয়। তবে হ্যাঁ, আবারও বলি, তার মানে এমনটা নয় আমি যেগুলো সাজেশন করলাম ওগুলোই পড়বো, বাকি আর কিছু পড়বো না। জানার জন্যে গোটা সিলেবাসটাই জানতে হবে, কারণ আগামী দিনে যখন তুমি পড়াবে তখন কিন্তু তুমি সাজেশন না করে যেটা পড়ছো না সেটা তোমার গ্যাপ থেকে যাচ্ছে, সেটা তোমার নলেজ থাকছে না। তাহলে আগামী দিনে যখন তুমি পড়াবে তখন ওইটা আর ঠিক করে পড়াতে পারবে না। তাই বলবো, আবারও একবার বলি, সাজেশন করে পড়ার দরকার আছে শুধুমাত্র পরীক্ষার খাতায় নাম্বারটা ঠিকঠাক করে পাওয়ার জন্য, কিন্তু নলেজটা রাখার জন্যে পুরো পেপারটাই ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে পড়তে হবে, সুন্দর করে পড়তে হবে। তাই সাজেশন করে পড়াটা কোনো পাপ নয় পরীক্ষার জন্যে, কিন্তু জানার জন্যে আমাদেরকে সবটাই পড়তে হবে। তাই তোমরা অবশ্যই সব পরীক্ষার আগে সেই পরীক্ষার কীরকম প্রশ্ন হতে পারে, বিগত বছরগুলোতে কীরকম প্রশ্ন হয়েছে, বর্তমানে কীরকম প্রশ্ন হতে পারে, একটা সাজিয়ে নেবে, একটা ছক করে নেবে, তারপর তোমরা লিখতে শুরু করবে। ধন্যবাদ, সকলে ভালো থেকো, আর অবশ্যই অবশ্যই ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, এটাই চাইব।